Hello friends, welcome back to my channel Minar Rannaghar সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাঁঠালের বীজ দিয়ে ডাল বানিয়ে দেখাবো, আর এই ডালটা খেতে খুবই ভালো লাগে। তো আপনাদের বাড়িতে যদি এই কাঁঠালের বীজ থেকে থাকে তাহলে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই সুন্দর হয় খেতে। তো চলুন ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি এই ডাল রান্না করার জন্য প্রথমেই এখানে কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, আর এরপর এটা আমি সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ করার জন্য এটা আমি খোসা সমেতই সেদ্ধ করব। আর এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে একটু জল দিয়ে তারপরে কাঁঠালের এই বীজ বা বিচিগুলো আমি এর প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনাটা আটকে আমি গ্যাসটা অন করে এটা বসিয়ে দিচ্ছি। তো পাঁচ থেকে ছটা সিটি দিতে হবে। আর দেখুন পাঁচ থেকে ছটা সিটি দেওয়ার পর এটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটা ছিদ্রযুক্ত পাত্রে এটা নামিয়ে নিচ্ছি। সেদ্ধ করে রাখা বীজগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দু হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এক হাত দিয়ে আঠিটা ধরে আর এক হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা খুব সহজভাবে উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তো এইভাবেই আমি সবগুলো ছাড়িয়ে নেব। আর ওপরে যে যে লাল যে স্তরটা, এটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবেই ছাড়িয়ে আমি আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। তো দেখুন সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে এবার এই ডাল যে ঘাটি সেইটা দিয়েই এটা আমি ভালো করে এভাবে চেপে চেপে একদম মিহি বানিয়ে নেব। তো দেখুন পুরোটা একদম ম্যাশ করে নিয়েছি। আর অপর দিকে আমি গ্যাসে একটু জল গরম বসিয়েছিলাম, তো উষ্ণ গরম জল এর ভেতরে দিয়ে আবারও একটু ভালো করে এটা ঘেটে নেব। দেখুন ভালো করে এটা ঘাটা হয়ে গেছে। আর এরপর এর ভেতরে আমি আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি। এটা কাঁঠালের বীজ আপনারা কতটা নিচ্ছেন সেই বুঝে এটা জলটা দিতে হবে। আর এমনি ডাল রান্না করতে আমরা যেরকম ঘনত্ব রাখি সেই রকমই এটা করব। তো এই যে জল দেওয়া হয়ে গেছে।
আর এখানে ফোড়নে আমি দেব আদা, এখানে গ্রেট করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা চিড়ে নিয়েছি।
এখানে আমি একটুখানি আদা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এখানে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা নিয়েছি একটা, আর এখানে তেজপাতা।
আর এখানে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল।
গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল।
এটা আমি সর্ষের তেলেই করছি। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি জিরে, আর দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে এগুলো সব একসাথে ভালো করে আমি এটা ফ্রাই করে নেব। আর এটা ফ্রাই হয়ে গেলে যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি সেই কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দেব, আর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। তো সব কিছু একসাথে ভালো করে আমি এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু ভালো করে ফ্রাই হয়ে গেলে এই ওপরে আমি এবার এই যে কাঁঠালের যে বীজটা সেটা ঘেটে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি কিছুক্ষণ এটা জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করার পর তো এটা একদম শেষের দিকে, আর এরপর আমি একটু গরম মশলা দিয়ে দেব। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটু ঘি, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। এটা একদম রেডি, আমি এবার নামিয়ে নেব। এবার আমি এখানে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কে কে এভাবে ডাল রান্না করে খেয়েছেন কাঁঠালের বীজ দিয়ে সেটা অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে পরে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।